জীবনের প্রথমবার ঢাকা থেকে চাঁদপুর যাচ্ছি, তাও আবার লঞ্চে করে। আমার কাছে দুটো জিনিসই বেশ নতুন, এক চাঁদপুরে যাওয়া এবং এক লঞ্চে করে চাঁদপুরে যাওয়া। তো আজকে একটা অনবদ্য একটা অভিজ্ঞতা হতে চলেছে এবং সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
এর মধ্যেই শুনলাম তিন থেকে চারটা নদী এবং তিন থেকে চার ঘন্টা আমাদের আসলে বড় বড় বেশ নদীগুলোর উপরে আমাদেরকে ভেসে ভেসে চাঁদপুরে যেতে হবে।
এটা অবশ্যই আমার অন্যান্য রোমাঞ্চকর অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি। আমরা স্থলের মানুষ, আমাদের কাছে নদীপথটা রোমাঞ্চকর পরিবেশের মতো, কিন্তু আসলে সবার কাছে এই জিনিসটা এরকম না। তো চলুন প্রিয় দর্শক, শুরু করা যাক আজকের নতুন একটি brand new vlog. Hello, this is me Fahim here and come back with another new vlog.
Dhaka to Chandpur,
এবং আজকে আমি আপনাদেরকে এক্সপ্লোর করে জার্নিটা, এবং আমি প্রথমেই চলে আসছি সদরঘাট।
ঢাকা থেকে চাঁদপুরের জার্নি।
এবং সদরঘাটে এসে আমার যা মনে হইলো, আমরা একদমই লেট করে ফেলছি এবং আর অল্প কিছু সময় আছে আমাদের লাস্ট যে লঞ্চটা রয়েছে, যেটা আসলে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
তার আগে বলে রাখি আজকে
হুট করেই চাঁদপুরে যাচ্ছি। তার আগে আসলে আমার চাঁদপুরে যাওয়ার কোনো পরিমাণ কোনো প্ল্যান ছিল না এবং সকালবেলা উঠেও আসলে এরকম কোনো প্ল্যান ছিল না। সবচেয়ে বড় কথা, আমার বাড়ির লোক এখন পর্যন্ত জানে না যে আমি আসলে চাঁদপুর যাচ্ছি। দুই বন্ধু চা খেতে বেরিয়েছিলাম এবং সেই ক্ষেত্রেই মনে হয়েছিল যে আসলে কোথাও একটা ঘুরতে যাওয়া যায়। তো সবাই মিলে আসলে চিন্তা করলাম যে আসলে চাঁদপুর গেলে কেমন হয়, কারণ আমি জানি এক্সপ্লোরের শহর হিসেবে পরিচিত চাঁদপুর বেশ জনপ্রিয়।
সো যেই কথা সেই
কাজ চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এবং আমরা নিয়ে এসেছিলাম একটা, আমাদের সাথে একটা বাইক ছিল, বাইকটাই ছিল আমাদের পরিকল্পনার প্রধান শক্তির উৎস।
আর এই
সো যা ভাবা তাই কাজ, মোটরসাইকেলটা নিয়ে লেগে পড়েছিলাম চাঁদপুর ট্যুরের উদ্দেশ্যে। এবং যে কথাটা আসলে না বললে না, আমাদের মোটরসাইকেলটা নিয়েই আমরা আসলে চাঁদপুরের দিকে যাচ্ছি। আমাদের মেইন প্ল্যান এই মোটরসাইকেলটাকে লঞ্চের উপরে উঠিয়ে দিয়ে আমরা সারা রাতে চাঁদপুর যাবো এবং সকালবেলা আবার চাঁদপুর থেকে ব্যাক করবো।
এই মোটরসাইকেলের বিশেষত্ব
বর্ণনা করতে গেলে আরেকটা কথা অবশ্যই বলতে হয়, মোটরসাইকেলটা না হলে আমাদের চাঁদপুর ট্যুরটা কোনোভাবেই পূরণ হতো না। কারণ যারা আসলে চাঁদপুরে কখনো যাননি তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আমরা বৃহস্পতিবারে যেহেতু বের হয়েছিলাম চাঁদপুরের উদ্দেশ্যে যাওয়ার জন্য, তো বৃহস্পতিবার এই সময়টাতে চাঁদপুরের প্রায় লঞ্চগুলোতে দশ থেকে বারো গুণ যাত্রী বেশি হয়। তো আপনারা অবশ্যই চাঁদপুর যাওয়ার আগে এই কথাটা মাথায় রেখে যাবেন। তো আমরা আসলে এত পরিমাণ জ্যাম ফেস করছি যে জিনিসটা আসলে আমরা কোনোভাবেই কল্পনাও করতে পারি না যে এত পরিমাণ সদরঘাট এলাকায় জ্যাম হয়। তো এই জিনিসগুলো মাথায় রেখে অবশ্যই আগে আগে একটু সদরঘাট যাওয়ার চেষ্টা করবেন।
তো বলতে না বলতেই আমরা উঠে গেলাম লঞ্চে এবং যে কথাটা আসলে বলেছিলাম আগে যে এই লঞ্চটা আসলে চাঁদপুরে যাওয়ার সর্বশেষ লঞ্চ এবং আহামরি এই লঞ্চটা খুব একটা বড় লঞ্চ না।
এই লঞ্চে ওঠার পর আমার এক্সপেকটেশনের গালে চপাটা একটা থাপ্পড় মারা হয়, কারণ আমি আসলে মনে করেছিলাম যেভাবে লঞ্চগুলো দেখি বিভিন্ন টিভির পর্দায়, তো আমি আসলে সেরকম লঞ্চ আসলে আশা করেছিলাম।
বড় বড় লঞ্চগুলো সব আগেই চলে গেছে এবং এটা একদম শেষ ট্রিপ হওয়ার কারণে এখানে আসলে একটা ছোট লঞ্চ দিয়েছে, কারণ এই লঞ্চে খুব একটা বেশি যাত্রী হয় না। যেহেতু প্রথমেই বলেছি আমাদের চার ঘন্টা এই নদীর উপরে স্টে করতে হবে এবং চারটা নদীর উপর দিয়ে আমাদেরকে চাঁদপুরে যেতে হবে। তার মধ্যে পদ্মা, মেঘনা এবং গোমতী এই তিনটা নদী আসলে বেশ বড় একটা সাইজের।
শীতকালে নদীর বিভিন্ন জায়গায় চর জেগে ওঠা কিংবা বর্ষাকালে বিভিন্নভাবে ঝড় উঠে আসা, এই সবই আসলে এখানকার যারা যাত্রী রয়েছে, নিয়মিত যাত্রী, তাদের উভয়ের জন্য আসলে বেশ রিস্কি একটা পথ এই নদী পথ। সেই সাথে বলে রাখি, বুড়িগঙ্গা নদীর বুক চিরে জলকেলি করতে করতে এগিয়ে যাচ্ছে আমাদের লঞ্চ চাঁদপুরের উদ্দেশ্যে।
বেশ
রোমাঞ্চকর কিছু অভিজ্ঞতার সম্মুখীন হবো এটা আগে থেকেই জানতাম, তবে তার মধ্যে একটা অন্যতম কিছু অভিজ্ঞতার সম্মুখীন হলাম এখন। সামনে দিয়ে একটা লঞ্চ যাচ্ছে, যেই লঞ্চটা দেখতে আসলে অনেক বেশি সুন্দর লাগতেছে। পরে শুনলাম এটা গ্রিন লাইনের সেই ওয়াটার বাস, যেগুলো আসলে ঢাকা থেকে চাঁদপুর যাওয়া আসা করে, এবং এটা হলো তুলনামূলক অন্যান্য লঞ্চ থেকে বেশ ফাস্টেস্ট একটা
এর সাথে বলে রাখি, আপনি যদি ঢাকা থেকে চাঁদপুর যেতে চান, তিনটা টিকিট কেটে আপনি যেতে পারবেন। সেটা হলো একটা হলো চেয়ার কোর্স, এছাড়াও আছে কেবিনের ব্যবস্থা রয়েছে, এছাড়াও আপনি নর্মাল যাত্রী হিসেবে যে কোনো জায়গায় বসে আপনি যেতে পারবেন। এর মধ্যে একটা অন্যতম দৃশ্য হলো সে নদীপথে যেতে যেতে উপর দিয়ে আপনার ট্রেন যাচ্ছে। এই দৃশ্যটা আসলে আমাকে বেশ মনোমুগ্ধকর করেছিল।
ইতোপূর্বে আমি অনেকবার ঢাকা থেকে পার্বতীপুর কিংবা বিভিন্ন জায়গায় বাসে কিংবা ট্রেনে করে গিয়েছিলাম। তো চাঁদপুরের লঞ্চে যাওয়ার দৃশ্যটা এই জায়গাটায় এসে বেশ আমার কাছে আরও বেশি মনোমুগ্ধকর হয়েছে। সে বিষয়টা আসলে না বললেই নয়, এখানকার যে ভ্রাম্যমাণ চায়ের দোকানগুলো রয়েছে, যেটা আসলে ইনসেইন লেভেলের একটা ভাইব দেয়, যে কথাটা আসলে না বললেই নয়। এই সকল ভ্রাম্যমাণ চায়ের দোকানগুলোতেই আসলে প্রত্যেকটা মানুষের ভিড় জমে থাকে এবং যে কথাটা আসলে না বললে নয়, এখানে আসলে অনেক অজানা মানুষ পরিচিত হয়ে যায় এবং দেখা যায় যে তাদেরই কেউ আত্মীয় স্বজন। তো এইরকম একটা অভিজ্ঞতা এখানেও হলো যে দুইজন আসলে দুজনকে চিনতো না, বাট গল্প করতে করতে পরিচয় বের হয়ে গিয়েছে।
এখন একটু চা খেতে খেতে সবাইকে দেখানোর চেষ্টা করি কিভাবে সবাই আসলে বসে আড্ডা দিচ্ছে এবং একে অপরের সাথে গল্পগুজব করতে করতে তারা চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছেন, নিজের বাড়ির উদ্দেশ্যে ফিরে যাচ্ছে।
বাড়িতে যাওয়ার আনন্দ তাদের সকলের চোখে মুখেই আসলে বিদ্যমান।
তিন থেকে সাড়ে তিন ঘন্টার পথ, যেহেতু খুব একটা বেশি পথ নয়। সো বলতে না বলতেই চলে আসলাম চাঁদপুরে এবং আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি, আমি এখন চাঁদপুর যে ঘাটটা রয়েছে সেই চাঁদপুরের ঘাটটাতে আমি নেমেছি এবং এখানে বেশ কিছু চাঁদপুরের লঞ্চগুলোকে দাঁড়া করে রাখানো হয়েছে, যেগুলো দেখতেই পাচ্ছেন এগুলো বেশ ম্যাসিভ ম্যাসিভ কিছু লঞ্চ। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এক চাচা আসলে তিনি তার মতো আসলে নিজেকে চিয়ার্স করছেন এবং এখানে আরও অনেক মানুষ এসেছেন আমাদের মতো ঘুরতে। আমাদের এই লঞ্চটাতে ম্যাক্সিমামই আসলে দেখলাম চাঁদপুরের ট্যুরিস্ট। তো এর পরবর্তী কোনো একটা পর্বে আপনাদেরকে চাঁদপুরে আরও এক্সপ্লোর করে দেখাবো।